আলহামদুলিল্লাহ প্রাপ্তি এখন পর্যন্ত ভালো আপনাদের প্রচুর ভালোবাসা পাচ্ছি আমার ভক্ত দর্শকদের ভালোবাসা পাচ্ছি আসলে আমরা নিজেদের জন্য করি না যে নিজে ঘরে বসে দেখবো তা না আপনাদের জন্য করি দর্শকদের জন্য করি এবং শরতের জবা থেকে যে পরিমাণ ভালোবাসা আমি পেয়েছি এই কৃতজ্ঞতা আমি কখনই কোনোভাবে প্রকাশ করতে প্রকাশ করে শেষ করতে পারবো না তো আলহামদুলিল্লাহ পর্যন্ত খুব ভালোই এবং যাওয়ার জন্য এই পুরস্কারটি পেলাম পরিচালক হিসেবে প্রথমবার গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড ভীষণ ভালো লাগছে যখন থেকে কাজ করি আমার কাজের সংখ্যা কিন্তু আমার জেনারেশনের কোয়ার্টিস্টের তুলনায় সবসময় কম কারণ আমি একটু প্রস্তুতি নিয়ে একটু সময় নিয়ে কাজ করতে পছন্দ করি সুতরাং এখনো আমি শরতে জবা নেই আসলে বেশ কিছুটা ব্যস্ত আছি যেমন ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্যানোরামা সেকশনে শরতে জবা অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে আজকেও একটা শ্রেণিং ছিল শিল্পকলা দুদিন আগে শ্রেণিং ছিল আমাদের ন্যাশনাল মিউজিয়ামে এগুলো নিয়েই আছি সরকার নিয়েই আছি সো পরবর্তীতে কোন কাজটি করব এখনো আসলে বলতে পারছি না হ্যাঁ আমি সত্যি বলি সব সময় না অভিমান একদম ছিল না এটা ভুল কারণ হচ্ছে আমি কাজ করা ছেড়েছি আসলে দু হাজার একদমই যখন আমি শঙ্খচিলের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাই শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে সুতরাং একদম সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান পাওয়ার পর আমি বিরতিতে গিয়েছি অভিমানের এখানে কোনো জায়গাই নেই আমার ব্যক্তিগত কিছু সীমাবদ্ধতা কিছু সমস্যা ছিল সেসব কারণেই আসলে এই বিরতিটা ছিল বাট আলহামদুলিল্লাহ শরতের জবাব দিয়ে ফিরেছি আমি এখন অনেক খুশি কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন